আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ বাবা, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো প্রায় ছয় দিন পরে আমার চ্যানেলে আমি এখন ভিডিও আপলোড করতেছি বা একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম আলোচনা। আমি বলছিলাম যে আপনাদেরকে আমি পর্যাপ্ত সময় দিব, বাবারে আমি তো এই প্রফেশন নিয়ে থাকি না, তাছাড়া আমার দোকানে বসতে হয়, আমার কাপড়ের দোকান, আমার দোকানের কর্মচারী তিন দিন সে দোকানে ছিল না, তা আমার দোকানে বসতে হয়েছে আমার বাবার সাথে। আর একটা ঝামেলার মধ্যে ছিলাম এই ছয় সাত দিন। অনেক মানুষ মেসেজ দিছে যে কোর্স করব, হ্যাঁ কোর্স কবে ভর্তি হইব কি আসে বিষয়, এদেরকে কাউরে বলছি আপনি চার পাঁচ দিন পরে যোগাযোগ করেন, এক সপ্তাহ পরে যোগাযোগ করেন। যাই হোক, যারা এখন কোর্স করতে আগ্রহী আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। খুব দ্রুতই আমি ইনশাল্লাহ আপনাদেরকে আমি কোর্স করাবো। আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং যারা কোর্স করবেন তাদেরকে আমি একটা ব্ল্যাক সোলেমানি পাথর বাবা ফিরিয়ে দিব, এতটুকুই যেটা আমি পারবো এটাই। আর আপনারা যারা আলহামদুলিল্লাহ আধ্যাত্মিক জগতে আছেন, কয়েকদিন আগে বইয়ের কথা বললাম, বইয়ের বিষয়ে, বইয়ের প্রতি আপনারা কেউ কখনো কি আকর্ষিত হইবেন না। বই দিয়া কাম হইব না, বই দিয়া কবিরাজি করলে সবকিছুই সবাই বই কিনা কবিরাজ হয়ে যেত বা তদবির কারক হয়ে যেত। এখন কথা হইল, আসলে আমি আপনাদের এই জগতে আছি হইল প্রায় চার বছর যাব, জগৎ বলতে এই ইউটিউবের ভিতরে তিন চার বছর হয়ে যাবো গা। যদি বাবা এ কয়দিন আমি বাটপারি করতাম, চিটারি করতাম, তাহলে আমার ঢাকা শহরে অফিস থাকতো, এটা থাকতো, সেটা থাকতো, সবকিছু আমি করতে পারতাম। পরশুদিন এক মহিলা ফোন দিছে, আর ছেলেটা অসুস্থ, ছয় বছর না সাত বছর। আমি বললাম হ্যাঁ আপা বলেন। ভাই আপনার সিরিয়াল দিমু। আমি বললাম আপা আমি তো বুঝলাম না সিরিয়াল। না আপনার দেখা মতো সিরিয়াল দিমু, আর আপনার ভিজিট কত? বললাম আপা আমি তো ডাক্তার না, আর কোনো ভিজিটেরও আমার সাথে দেখা করার কোনো দরকার নাই। কয় না এর আগে কামরাঙ্গীরচর ঢাকা গেছি, এখন মোবাইলে আমার সে কোনো কথা শুনবো না, হের কাছে আমার যাইতে হইব, যাইয়ে হের আগে ভিজিট দিতে হইব পাঁচশো। এবার সে আমার তদবির করুক না না করুক পাঁচশো টাকা রাইখা দিল ডাক্তারের মতো। আমি কই বোন এটা গেছে না, আমি তো কারো এই গিবত করি না, এই পৃথিবীতে যে যা করে। তো তখন চিন্তা করলাম যদি আমি বাটপারি করে চলতাম তা আমি আমার পাঁচতলা বিল্ডিং খাড়া করে লাইতে পারতাম এই নারায়ণগঞ্জে। কিন্তু আমি বাবা বাটপারি করি না, যার কাজ হয় আলহামদুলিল্লাহ ভালো, যার কাজ না হয় আমার দ্বারা নাও হইতে পারে, এবং আপনারা যার কাছে যান এদের দ্বারাও নাও হইতে পারে। একটা মানুষের কাছে সবাই উপকার পাইব না, তাদের সাথে কোনো দাঙ্গা ফাসাদ করি না। বাবা আমার ভুল, তোমার টাকা তুমি লইয়া যাও, তোমার লগে আমার ওই দাঙ্গার করার দরকার নাই, ফাসাদ করার দরকার নাই, আমার দোষ তোমার দোষ না।
ঠিক আছে, এর লিগে আমার বাবা কোনো বদনাম নাই, আমার পীরের দোয়ায় আমার মার দোয়ায় বদনাম নাই, এবং কেউ আমার নামে কেউ কিছু বলতে পারে না যে না আমি অমুকের টাকা নিছি, কাম করি নাই, এই সেই। আপনাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভালো রাখছে। এই কথাগুলা কেন বললাম? কারণ কি, এই তদবির জগতে মানুষগুলো হলো বোকা, যারা যে যা বুঝায় তাই বোঝে। মানে যে রুগীরা সেরা সব বোকা। এদের যদি কই এমনি এমনি কাম করেন, ওই আকাশ থেকে নীল পরি আইয়া বইয়ে থাকবো, তো মনে করবো হরে আকাশ থেকে নীল পরি আইব, কিছুই আইব না, কি এর নীল পরি? এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতাছি। আর আমার চ্যানেলে কোনো পরীর আমল নাই। পরি বলতে বুঝায় হইলো মেয়ে জিন্নাত, ঠিক আছে? পরি বলতে কি বোঝায়? মেয়ে জিন্নাত বুঝায়। যেমন একটা ছেলে একটা মেয়ে, আমরা বিয়ে শাদী দেয় সমাজে, হ্যাঁ, সকল ধর্মের মানুষের ধর্মের ভিতরে একটা বিয়ে শাদী আছে, এমন ওই জিন জাতির ভিতরে বিয়ে শাদী আছে, এগুলো তাদের জন্য। অনেক মানুষ আছে যারা কুফুরি কালামের মধ্যে দেখবেন ইউটিউবে লিখবো যে শয়তানের মেয়ে হাজির করি, হ্যাঁ শয়তানের বেটি আইবো, এই আইবো সেই আইবো, মানে নানান কথা, এগুলা ভালো না, এগুলার ভিতরে যাইবেন না, ঠিক আছে? আর আমি বাস্তবিক অর্থে জিন্নাতের আমল করছি, পুরুষ জিন্নাত, কোনো মহিলা জিন্নাতের আমল আমি বাবা করি নাই কখনো। এর জন্য আমার চ্যানেল এটার আমার অভিজ্ঞতাও নাই, এটা সম্পর্কে আমি তেমন কিছু জানিও না। আমার চ্যানেলের কোনো জায়গায় পাইবেন না, পরি সাধনা নাই, ঠিক আছে? যেটা আমি করিনি এটা মানুষের কিল্লিগা করামো। আর এই আমল করতে আমার পিসা আমারে নাও করছে, ঠিক আছে? এ হলো মেয়ে মানুষ, মায়া মানুষ, তুমি ডাক দিবা কেন? ঠিক আছে? অনেক মানুষের সাথে এরকম অনেক রুগী দেখছি আমি, যে ছেলেরা ছোটবেলার থেকে একটু সুন্দর হয়, হ্যাঁ চেহারা কাট ভালো, এদের কাছে ছোট থেকে উপরি সমস্যা থাকে, ঠিক আছে? আমার এক ছাত্র ছিল, এর লগে হইলো এরপরই খালি কয়, বললাম তুমি কি দেখো? কয় স্বপ্নে দেখি দুই তিনজন সুন্দর সুন্দর মেয়ে আসে আর এক এক জায়গায় নিয়ে আমার ঘুরায়, ঠিক আছে? এতটুকুই আমি খালি দেখি, এবং বিভিন্নভাবে আমার সহযোগিতা করে। তো ঠিক আছে, তো পরে বললাম এটিকে সরাই দিন, কয় না হুজুর সরাইয়েন না। না সরাইলাম, ওর জিনিস ওরটা ওই বুঝুক, এরকমই। তো পরিসাধন, ঠিক আছে, এটা আমি বলবো না যে আপনারা কেউ করবেন না, কিন্তু না করাই ভালো, ঠিক আছে? যেমন একটা হলো ভালো, ভালোর উপরে কি উত্তম, উত্তমের উপরে আবার অতি উত্তম, ঠিক আছে? সেরের উপরে সোয়া সের আছে না বাবা, এরকমই। তো আমার এই পরিসাধন এটা সেটা এটির লিগে বাবা আমার কেউ মেসেজ টেসেজ দিবেন না, আমি এটা পারি না। আমার তো অনেক মানুষ ফোন দেয় আমার নাম্বার দেওয়া, পরে বলতাছে একজন একটা সমস্যা আমারে বলছে, আমি বললাম এই সমস্যা আমি পারি না। তো সে অবাক হয়ে গেল, আপনি পারেন না, না পাইরাও বলতাছেন যে না আমি পারি না। আমি বললাম আপনি যেটা বুঝেন। তো ভাই কয় ভাই আমি তো বুঝছি যে আপনি পারেন, কিন্তু আমার কেন না করতেছেন? আমি বলি ভাই দেখেন, মানুষ চাই হইলো ওয়ান টাইম। ওয়ান টাইম কি, আজকে আইছি কালকে কাম হইতে হইব, তিন দিনের ভিতরে হইতে হইব, পাঁচ দিনের ভিতরে হইতে হইব। বাবার বাবা তোমার টাকা দিছি না দুই হাজার, গরম আছে, টাকা দিছি না তিন হাজার, টাকার গরম আছে, আমার কাম করেন। তো যে কাজগুলা লেট হয় ওই কাজগুলো আমরা করি না। আপনার কাজটা অনেক লেট হবে, এর জন্য আগে কইলে দি বাবা এটা আমি পারব না, কারণ মানুষ চায় দ্রুত। কথা বোঝা গেছে? তো কথাগুলো বললাম আপনাদেরকে, তদবিরের কিছু নিয়ম, কিছু কানুন, এবং আমার কোর্স ইনশাল্লাহ হবে, আপনারা করবেন বাবা। আর আমার দ্বারা যদি কেউ কখনো কষ্ট পাইয়া থাকেন অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আমার মানুষ মানেই ভুল, আমার ভুল হইতে পারে, আমার চ্যানেলের ভিতরে আমার ভুল আমল হইতেও পারে, বা আমি একটা বলতেও পারি। আমার বললে দিবেন সোহাগ মিয়া আপনি ওই জায়গাটা ভুল করছেন, আমি সংশোধন হয়ে গেলাম এবং আপনাদের জন্য ভালো হইল। তো এই হইলো বাবা পরিসাধনের ইতিহাস, ঠিক আছে? পরির বিষয়টা বিস্তারিত আপনাদেরকে আমি বললাম, এটা আপনাদের মন চাইলে করতে পারেন, না করতে মন চাইলে না করেন। আমি বাবা জানি না, ঠিক আছে? আমি জানলে সে আমি আপনার পথ দেখাবো। আপনি জিন্নাতের আমল করেন, মোয়াক্কেলের আমল করেন, ঠিক আছে? মোয়াক্কেল হলো ফেরেশতা, এদের কোনো লিঙ্গ নাই, ঠিক আছে? যেমন ফেরেশতা পুরুষও না মহিলাও না, আল্লাহ পাক আল্লাহ পাকের রহমত নূর দিয়া নূরের তৈরি সৃষ্টি করছে। মোয়াক্কেলেরও কোনো কি নাই, কোনো লিঙ্গ নাই বাবা। একমাত্র জিন, মানুষ, পশু পাখির লিঙ্গ আছে, পুরুষ মহিলা, আবার গাছপালার লিঙ্গ আছে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সবাই আমল করেন। কি আমল করবেন? যে আমলগুলো কোরআন সুন্নাহ ভিত্তিক সমর্থন করে, এবং যারা কোর্স করতে চান আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? সবার জন্য আমার দোয়া বাবা, ভালো থাকেন।